স্কুলে পড়িতে। ভাইরে লেখা পড়া না করিলে দুলাল লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বলবে।
যাব না,
হায় চলো চলো দুলাল ভাই রে স্কুলে পড়িতে।
আমি যাব না,
চলো দুলাল ভাই রে লেখা পড়া না করিলে দুলাল লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বল।
আমি যাব না, না।
চলে বলছি
আহা, যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল চল
হাই গো মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুল।
চল ভাই। ও মা বুঝিয়ে বলো না। আ মায়ের আদর মায়ের স্নেহ রত্ন সিংহা শোনো।
ও মা,
চল বলছি ভাই রে ও আদর হতে পারে দুলাল বিষের সম।
দাদা,
দুলাল ভাই আমার,
তুমি সরে যাও, তোমার জন্যই তো মা আমাকে ফেলে দিল।
সত্যি তো আমার জন্য তো মা তোমাকে আঘাত করেছে তাই না?
উঠে এসো, বসো বসো।
আচ্ছা দুলাল, তাহলে তুমি স্কুলে যাবে না?
না,
ওগো ঠাকুর, আমি যে গুরুজিকে কথা দিয়েছি, ঠিকই তিন দিবস পরেই আমি আমার আনন্দের দুলালকে নিয়ে আমি গুরুজির নিকট চলে যাব। ওগো ঠাকুর, আমাকে যে মিথ্যার আশ্রয় নিতে হবে।
সবসময় ডিস্টার্ব করার জন্য চলে আসে।
ও দুলাল, আসলে আমি তো চলে যাব ভুলে গিয়েছিলাম।
কি
মানে সেদিন গুরুজি যে আমাকে চাদর দিয়েছিল, তুই মন খারাপ করে দাঁড়িয়েছিলি তাই না?
ছিলাম তো,
আচ্ছা যাক, তোকে গুরুজির দেওয়া চাদরটি দিয়ে আমি চলে যাই।
তোমাকে আমার এক বিন্দু পরিমাণ বিশ্বাস হয়।
সত্যি বলছি, চাদর তোকে দিয়ে দিব,
যাব
যাও,
মা, চাদরটা না আমার খুব পছন্দ হয়েছে, যাই।
অনেক সুন্দর, তোকে বেশ মানাবে।
ঠিক আছে, নিয়ে এসো।
ঠিক আছে। আমা দেখো না দাদা কি করে চেয়ে থাকে।
যাও যাও, তোমাকে দিয়ে দিবে।
দুলাল
সত্যি দেবে তো?
বাড়ি, তোর সাথে কি আমি মিথ্যা বলছি?
তুমি তিন সত্যি করে বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ঠিক আছে যাই মা,
আচ্ছা যাও।
তুমি দাঁড়াও, আমি মাকে দেখিয়ে আসি।
মায়ের ছেলে তো মায়ের কথার বাইরে যায় না।
মা আমাকে কেমন লাগছে দেখো তো, দাদা থেকে ভালো না?
অনেক সুন্দর মানিয়েছে তোমাকে।
এটা দাদা বুঝতেই চাচ্ছে না।
দুলাল, আমি চাদরটি দিয়েছি, একটিবার দাদাকে দেখাবি না?
ঠিক আছে যাই মা, একটু দেখিয়ে আসি, একটু দেখে চলে যাব।
যাও।
দাদা তোমার থেকে ভালো মানিয়েছে না?
আসলে দুলাল, এই চাদরটিকে না আমাকে একদম বাজে দেখাচ্ছিল, কিন্তু আজ আমার আনন্দের দুলালকে এই চাদরটিকে এত সুন্দর লাগছে।
কি
আচ্ছা দুলাল, তাহলে স্কুলে যাবি না?
সত্যি বলছো? যাব না তো, মায়ের কাছে থাকবো।
মায়ের কাছে থাকবি তাই না?
হ্যাঁ
মা অনেক ভালোবাসে না?
মা খুব ভালোবাসে।
আমি একাই চলে যাব সত্যি?
হ্যাঁ সত্যি
কিন্তু দুলাল, আফসোস, আমি যে গুরুজিকে কথা দিয়েছি, আমি তো একা যাব না। এই দুলাল, আমি তোকে সঙ্গে করে নিয়ে যাব।
আমি যাব না দাদা, আমি যাব না মা, মা দাদা ছেড়ে দাও বলছি।
চলে আয় বলছি।
অপমান, অপমান, অপমান।